দেবদার Raghu Dakat biggest exclusive update. ভাবো, এই সিনেমাটা দুর্গাপুজো দু হাজার পঁচিশে আসবে, এখন সবেমাত্র জানুয়ারি মাসের এন্ড। এখন থেকেই প্রত্যেক দিন, প্রায় প্রত্যেক দিন রঘু ডাকাত নিয়ে কিছু না কিছু নতুন আপডেট উঠে আসছে। এটাই দেবদার ক্যালমা। মানে দেবদার কোনো সিনেমা ফ্লোরে যাওয়া মানেই তার দু মাস আগে থেকে সেই সিনেমা নিয়ে কথাবার্তা চলতেই থাকে। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এখন আমরা এই ভিডিওতে রঘু ডাকাতের একজন নতুন অভিনেত্রীকে নিয়ে কথা বলবো, যাকে দেখা যাবে রঘু ডাকাতের ডাকাত দলের মধ্যে। এই মহিলা ডাকাতকেও দেখতে পাওয়া যাবে। কে তিনি? চলো একদম দেরি না করে ভিডিওটা শুরু করি। অবশ্যই thank you জানাবো আনন্দবাজার অনলাইনকে, তাদের তরফ থেকেই কিন্তু এই খবরটি আমাদের কাছে এসছে। এই যে আমি তোমাদেরকে হেডলাইনটাও দেখিয়ে দিলাম। হেডলাইনে লেখা, রুক্মিণীর সঙ্গে রেষারেষি, তবু দেবের ডাকাত দলে নাম উঠল নটির ক্ষেত্রমণি ফিরদৌসির। ঠিক আছে, বিনোদিনী মুক্তি পেতেই তিনি জনপ্রিয়, সামনেই বিয়ে, তার আগেই সুখবর, রঘু ডাকাতে গুরুত্বপূর্ণ চরিত্রে আসছেন ক্ষেত্রমণি ফিরদৌসি বসু। আচ্ছা, বিষয়টা বলে দিই, যারা বিনোদিনী দেখেছেন তারা জানেন, যারা দেখেননি তাদের উদ্দেশ্যে বলে দিই, বিনোদিনী দাসীর সেই সময়কার একদম রেষারেষির সম্পর্ক ছিল সেই সময়কার আরও একজন থিয়েটার আর্টিস্টের সঙ্গে, যার নাম ছিল ক্ষেত্রমণি। এবং বিনোদিনী একটি নটির উপাখ্যান সিনেমায় এই ভদ্রমহিলা মানে ফিরদৌসি বসু, তিনি ওই চরিত্রটা প্লে করেছিলেন। ঠিক আছে, আচ্ছা, ঈশ্বর যখন দেন তখন দুহাত ভরে দেন, এই আপ্তবাক্য বড় পর্দার ক্ষেত্রমণি ফিরদৌসি বসুর জীবনে এখন চরম সত্য। সদ্য মুক্তি পেয়েছে রুক্মিণী মৈত্র অভিনীত ছবি বিনোদিনী একটি নটির উপাখ্যান। সেখানে তিনি রুক্মিণী মৈত্র তো বটেই, পর্দা ভাগ করেছেন কৌশিক গঙ্গোপাধ্যায়, রাহুল বোস, অসীম রায়চৌধুরীর মতো শক্তিশালী অভিনেতাদের সঙ্গে। রাস্তায় বেরোলে লোকে চিনতে পারছে, বলছে তুমি বিনোদিনীর ক্ষেত্রমণি না? খুশি গলায় আনন্দবাজার অনলাইনকে বলেছেন ফিরদৌসি। কিন্তু এখানেই তার পথ চলা শেষ নয়। দর্শকদের পাশাপাশি তার অভিনয় রুক্মিণীকে এতটাই ছুঁয়েছে যে তিনি দেবের রঘু ডাকাতের দলের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্যা হতে চলেছেন। রুক্মিণীদি আমার নাম অভিনেতা নির্বাচক সৃজা ভট্টাচার্যকে বলেন, আমায় বলেন তোমার নাম ওদের বলেছি, মনে হচ্ছে কিছু একটা হয়ে যাবে। তার ঠিক দুদিন পরেই সত্যি এক কিছু একটা ঘটলো। সৃজা ফোনে ফিরদৌসিকে জানান, দেব জানিয়েছেন তিনি অভিনেত্রীকে তার ডাকাত দলে নিতে চলেছেন, শীঘ্রই তার অডিশন দেখবেন পরিচালক ধ্রুব বন্দ্যোপাধ্যায়। দশই মার্চের পর থেকে শুটিং শুরু হবে রঘু ডাকাতের। ওকে, তাহলে আমরা বুঝতেই পেরে গেলাম রঘু ডাকাতের শুটিং শুরু হবে নাকি এই ফিরদৌসি বসুর পোর্শনগুলো শুরু হবে। এ মনে হচ্ছে ফিরদৌসি বসুর পোর্শনগুলোই শুরু হবে, হ্যাঁ, কারণ রঘু ডাকাত ফ্লোরে চলে যাওয়ার কথা কিন্তু ফেব্রুয়ারির এন্ডেই।
দেখা যাক। ক্ষেত্রমণির চরিত্রে অভিনয়ের সময় কি বুঝেছিলেন এরকম কিছু ঘটতে পারে? ফিরদৌসির কথায়, পরীক্ষা দিয়ে সুযোগ পাওয়ার পর খুব ভয় পেয়েছিলাম। একে দুই মলাটে সেভাবে ক্ষেত্রমণির উল্লেখ নেই, একমাত্র নটি বিনোদিনীর আত্মজীবনী ছাড়া। সেখানেও শুধু লেখা। নটি তার সমসাময়িক প্রথম সারির নটিদের মধ্যে অন্যতম ক্ষেত্রমণির অভিনয় মুগ্ধ হয়ে দেখতেন। বাকিটা তৈরি করে দেন অভিনেত্রী সুদীপ্তা চক্রবর্তী। আমি আর রুক্মিণীদি ওর কাছেই তালিম নিয়েছিলাম। এটা ক্ষেত্রমণিতে অভিনয়ের গৌরচন্দ্রিকা। নির্দিষ্ট দিনে বিকেলে রুক্মিণীর সঙ্গে প্রথম অভিনয়, সেটে তার ডাক পড়ল রাত বারোটায়। ফিরদৌসি বললেন, চারজন পোড় খাওয়া অভিনেতাদের সঙ্গে অভিনয় করতে হবে, সংলাপ মুখস্থ করে ফেলেছি, তবু সামনে চিত্রনাট্যের খাতাটা খোলা, যাতে একটি অক্ষরও ভুলে না যাই। ছবির পরিচালক রামকমল মুখোপাধ্যায় উপদেশ সেই সময় তার খুব কাজে এসেছিল। তিনি ক্ষেত্রমণিকে পরামর্শ দিয়েছিলেন, ক্যামেরার সামনে যখন যাবি তখন মনে করবি তুই তারকা, তোর সামনে আর কেউ নেই। পরিচালকের এই পরামর্শ আঁকড়েই আঁকড়েই অভিনয় করেছেন বাকি দিন। জানিয়েছেন এভাবেই ভয় কাটিয়ে উঠেছেন। বাস্তবে রুক্মিণী কেমন? ফিরদৌসি উচ্ছ্বসিত তাকে নিয়ে, দাবি খুব মাটির কাছাকাছি, প্রচণ্ড সহযোগিতা করতেন। প্রথম দিন থেকে এমন মিশেছেন যেন মনে হচ্ছে কত দিনের চেনা। ভালো অভিনয়ের পর জড়িয়ে ধরতেন। দেব রুক্মিণীর সংস্পর্শ মানেই একের পর এক বড় ছবিতে কাজের সুযোগ। কথা ফুরোতে না দিয়েই ফিরদৌসি জবাব দিলেন, প্রার্থনা করুন তাই যেন হয়। এই ছবির আগে ফিরদৌসির দুটি ছবি মুক্তি পেয়েছে, মুক্তির প্রতীক্ষায় আরও তিনটে ছবি। পাশাপাশি ছোট পর্দায় জল নুপুর, এক্কা দোক্কা, মঙ্গলচণ্ডীর মতো জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। সামনেই বিয়ে ক্ষেত্রমণির। হবু শ্বশুরবাড়ি কি জানে আপনি ডাকাত দলে নাম লেখাতে চলেছেন? উচ্ছ্বাস না চেপেই অকপট অভিনেত্রী বিয়ের পরেও অভিনয় করব বলে দিয়েছি, দেবদার সঙ্গে কাজ করতে চলেছি, এর চাইতে এর এর এত ভালো খবর চেপে রাখতে পারি? সো একটা দারুণ বিষয় আমরা জানতে পেরে গেলাম এই আনন্দবাজারের এই পার্টিকুলার আর্টিকেলটার মাধ্যমে। তো এইভাবেই রঘু ডাকাত নিয়ে অলরেডি কথাবার্তা হওয়া দেখো সোশ্যাল মিডিয়ায় শুরু হয়ে গেছে, প্রত্যেক দিন আমরা আলোচনা করছি এবং এই ছবিটা নিয়ে মানুষের মধ্যে প্রচণ্ড একটা রকমের উচ্ছ্বাস আমরা বলতে পারি। তো আমরা অবশ্যই আশা রাখবো যে রঘু ডাকাত এমন একটা সিনেমা হবে, খাদান যেখানে গিয়ে শেষ করবে তার বক্স অফিস, রঘু ডাকাত তার চাইতেও আপার মার্জিন দিয়ে যাবে। দেখা যাক কি হয়। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।